বকুলপুর গ্রামে এক বিধবা শিয়ালিনী ও তার একমাত্র মেয়েকে নিয়ে বাস করত। মিনার বাবা মারা যাওয়ার পর তাদের অনেক কষ্টে দিন কাটাতে হতো। তাদের একটি গাভী ছিল, তার নাম ছিল লালি। মিনা ও তার মা লালিকে খুব আদর করত, তাই মিনা লালিকে সবসময় খেতে দিত এবং মাঠে নিয়ে যেত, তাকে খুব আদর যত্ন করত। প্রতিদিন লালি যা দুধ দিত তারা ওই দুধ বাজারে বিক্রি করত। একদিন মিনা ও তার মা বাইরে যায়, তখন লালি সারা গ্রাম ঘুরে বেড়ায় এবং সামনে যা ফসল পায় তাই খেয়ে নেয় এবং গোবর ফেলে জায়গাটা নোংরা করে দেয়। সেটা দেখে গ্রামের লোক তাকে ধরে অনেক মারে এবং লালিকে বেঁধে রাখে। এদিকে মিনা ও তার মা বাড়িতে এসে দেখে তাদের লালি বাড়িতে নেই। তারা লালিকে বাড়িতে দেখতে না পেয়ে গ্রামে খুঁজতে বের হয়ে যায় আর দেখে গ্রামে ফসলের মাঠে তাদের লালি বাঁধা রয়েছে এবং গ্রামের লোকেরা তাকে অনেক কথা বলে। সব শুনে মিনা বলে,
বেশ গো, আমার লালি ভুল করে ফেলেছে, তোমরা আমার লালিকে এবারের মতো ক্ষমা করে দাও। আমি কথা দিচ্ছি আমার লালি আর কখনো এমন করবে না, আমি সব পরিষ্কার করে দিচ্ছি।
এই বলে মিনা লালিকে নিয়ে বাড়ি চলে আসে এবং বাড়িতে আসার পর লালিকে একটি ঘরে বন্দি করে রাখে আর লালিকে ওখানেই খেতে দেয়। মিনা সময় পেলে লালিকে মাঠে নিয়ে যায় আর লালিকে একা ছাড়ে না। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। একদিন মিনা তার লালিকে বলে,
লালি, তুই বাইরে কোথাও যাবি না, আমি আর আমার মা একটা কাজের জন্য বাইরে যাচ্ছি। তোকে এখানেই অনেক খাবার দিয়ে যাচ্ছি, তুই এখানেই খাওয়া দাওয়া করবি, আমি বাড়ি ফিরে তোকে বাইরে নিয়ে যাব।
এই বলে তারা বাইরে চলে যায়। আর কিছুক্ষণ পরেই লালি দড়ি ছিঁড়ে গ্রামের দিকে চলে যায়। সেখানে গিয়ে অনেক জমির ফসল নষ্ট করে দেয়, সারা গ্রাম গোবর ফেলে নোংরা করে দেয়। এইসব দেখে গ্রামের লোকেরা খুব রেগে যায় আর লালিকে খুব মারতে থাকে। লালিকে এত মার মারে যে মারের চোটে লালি সেখানেই লুটিয়ে পড়ে এবং মারা যায়। মিনা বাড়ি ফিরে আসার সময় দেখল যে লালি মরে পড়ে আছে। সেটা দেখে মিনা খুব কান্নাকাটি করতে থাকে।
লালি, ওঠো লালি, তুমি আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে ছাড়া কি নিয়ে থাকবো? লালি, তুমি যেও না আমাকে ছেড়ে।
তার কান্না শুনে হঠাৎ সেখানে এক পরী উপস্থিত হয় আর বলে, কি হয়েছে তোমার? তুমি এভাবে কাঁদছো কেন? তখন মিনা পরীকে সব কথা খুলে বলে। সব কথা শুনে পরী বলে, এই নাও, তোমায় আমি একটি জাদুর গরু উপহার দিলাম।
এই বলে পরী সেখান থেকে চলে যায়। এরপর মিনা সেই গরুটি নিয়ে বাড়ি চলে যায়। বাড়িতে গিয়ে তার মাকে সব কথা খুলে বলে এবং গরুটিকে যত্ন করে খাওয়া দাওয়া করায় আর তার নাম দেয় সুখী। সুখী খেতে খেতে যখন সে গোবর ফেলে তখন মিনা দেখে গোবরগুলো সোনার। সাথে সাথে মিনা তার মাকে ডাকতে থাকে। তার মা এসে দেখে, এ তো জাদুর গরু, এ তো সোনার গোবর ফেলছে রে। এখন থেকে আমাদের আর অভাব থাকবে না, আমরা এই সোনার গোবর বিক্রি করে অনেক টাকা আয় করতে পারবো। এরপর থেকে তারা সোনার গোবর বিক্রি করে অনেক বড় লোক হয়ে যায় এবং তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে।
তো বন্ধুরা, আমাদের গল্প তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। আর হ্যাঁ, বেল আইকন বেলটি অন করতে ভুলো না কিন্তু।